আমি doctor Barnali Saha, oral and dental surgeon. নিয়মিত চেম্বার করছি cosmic dental Banasree C block শাখাতে ও Rapidcure medical and dental Rampura Wapda road শাখাতে। আমরা রোগীদের কাছ থেকে খুবই কমন কিছু সমস্যা পেয়ে থাকি, বিশেষ করে ইয়াং পেশেন্ট যারা আছেন তারা এসে আমাদের কাছে একটা কমপ্লেনই করেন যে আমি সবার সামনে হাসতে পারি না, আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে কথা বলতে আমার অনেক লজ্জা লাগে, বা আমার কোনো প্রোগ্রামে গিয়ে কথা বলতে লজ্জা লাগে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে হয় তাদের আঁকা বাঁকা দাঁত রয়েছে, বা তাদের দাঁতগুলো অনেক হলুদ হয়ে গেছে, বা তাদের মুখ দিয়ে অনেক বেশি দুর্গন্ধ আসছে, বা অনেকেই আছেন যারা বলেন আমার দাঁত সামনে ফাঁকা, এজন্য আমার সবার সাথে কথা বলতে হাসতে আমার খুব লজ্জা করে। তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় মাস্ক ব্যবহার করছে বা মুখ ঢেকে কথা বলছে যাতে তারা তাদের এই দাঁতের যে সমস্যাগুলো আছে সেটা লুকিয়ে রাখতে পারে। আজকে আমরা কথা বলবো কি কি কারণে আমরা আমাদের এই সুন্দর হাসিকে আড়াল করে রাখছি এবং এর সমাধান কি হতে পারে। আপনারা সবাই কিন্তু জানেন আমাদের ডেন্টিস্ট্রি এখন ডে বাই ডে অনেক বেশি উন্নত হচ্ছে এবং আপনার দাঁতের এবং মুখের কোনো সমস্যাই কিন্তু আপনার এই সুন্দর হাসি আটকে রাখতে পারবে না। এক নম্বর যে সমস্যাটি রয়েছে যে অনেকে এসে বলেন যে আমি কথা বলার সময় মুখ দিয়ে অনেক বেশি গন্ধ বের হয়, এই জন্য আমি কথা বলতে পারি না। এই কারণটি কেন হয়ে থাকে? দীর্ঘদিন কোনো ডেন্টাল সার্জনের কাছে যাওয়া হয় না এবং মুখটাকে পরিষ্কার করা হয় না বা স্কেলিং করা হয় না। খাবার জমে থাকতে থাকতে মুখের এবং দাঁতের লেয়ারে পড়ে একটা শক্ত পাথর বা ক্যালকুলাসের রূপ নেয় এবং এটা দীর্ঘদিন থাকার কারণে মুখ থেকে এক ধরনের গন্ধ বের হয়, যার জন্য অনেকেই তার কথা বলা বা হাসিটাকে অন্যদের থেকে একটু হলেও লুকিয়ে চলেন। খুব সহজেই কিন্তু একজন ডেন্টাল সার্জনের কাছে গিয়ে আপনি যদি একটা স্কেলিং এবং পলিশিং করে নেন, আপনি কিন্তু আপনার মুখের এই যে হলদে ভাব বা হচ্ছে পাথর জমে থাকা বা হচ্ছে মুখ দিয়ে যে দুর্গন্ধ আসছে, এই সমস্যা থেকে কিন্তু সমাধান পেতে পারেন। আরেকটি সমস্যা হচ্ছে আমি সবার সামনে হাসতে পারি না, আমার সামনে দাঁত ফাঁকা। এই ফাঁকা দাঁতের চিকিৎসা করেও কিন্তু আপনি একটি সুন্দর হাসি সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন। ফাঁকা দাঁতের চিকিৎসাটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে এবং এই ফাঁকা দাঁতের রোগীও কিন্তু দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে শুধুমাত্র সামনের দিকের এক বা দুই দাঁতের মাঝখানে ফাঁকা, আর আরেক ধরনের রোগী হচ্ছেন যাদের পুরো দাঁতই ফাঁকা, মানে সবগুলো দাঁতই ফাঁকা। যাদের এই সামনের এক বা দুই দাঁতের মাঝখানে ফাঁকা, তারা কিন্তু চাইলেই মাত্র এক থেকে দেড় ঘন্টার মাধ্যমে ভিনিয়ার ট্রিটমেন্টের মাধ্যমে এই ফাঁকা পূরণ করে এক ঘন্টার মধ্যেই আপনার হারিয়ে যাওয়া হাসি ফিরে পেতে পারেন। আর যাদের জন্য রয়েছে অনেকগুলো ফাঁকা দাঁত, তাদেরও ভয়ের বা চিন্তার কিছু নেই। আপনারা চাইলেই অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে, আমাদের এখন লেটেস্ট অর্থোডন্টিক ট্রিটমেন্টের মধ্যে রয়েছে অর্থোডন্টিক ব্রেসেস এবং অ্যালাইনার ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টের মাধ্যমেই কিন্তু আপনি আপনার এই ফাঁকা জায়গাগুলোকে ন্যাচারালি পূরণ করে সুন্দর হাসি ফিরে আনতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে কিছুটা ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে, কারণ এই অর্থোডন্টিক ট্রিটমেন্টটা কিন্তু খুবই ন্যাচারাল একটা ট্রিটমেন্ট পদ্ধতি এবং একটি সময় সাপেক্ষ ট্রিটমেন্ট পদ্ধতি। তবে ভয়ের বা চিন্তার কিছু নেই, একটু সময় লাগলেও আপনি কিন্তু আপনার এই ফাঁকা দাঁত বন্ধ করে সুন্দর হাসি ফিরে পাবেন। আরও এক ধরনের প্রবলেম রয়েছে, যাদের এই উঁচু নিচু দাঁত থাকার কারণে যে দাঁতগুলো উঁচু নিচু তারা ঠিকমতো ব্রাশ করতে পারছে না বা প্রপার ক্লিন করতে পারছে না তার ওরাল ক্যাভিটিটাকে, যার কারণে দেখা যাচ্ছে যে দাঁতে বিভিন্ন ধরনের ক্যারিজ তৈরি হচ্ছে, দাঁতগুলো কালো হয়ে যাচ্ছে, প্রথম দিকে গর্ত হয়ে যাচ্ছে। এই ধরনের পেশেন্টগুলো কিন্তু অনেক লজ্জার সম্মুখীন হন, বা এটা কিন্তু যখন এই গর্তটা অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু দাঁতে ব্যথা শুরু হয়ে যাবে। তো যাদের এই ধরনের আঁকা বাঁকা উঁচু নিচু দাঁত আছে তারা একটু কালো দাগ দেখার সাথে সাথেই ডেন্টাল সার্জনের কাছে যাবেন, প্রয়োজনে স্কেলিং করাবেন, বা যদি ক্যাভিটি তৈরি হয়ে থাকে এই ক্যাভিটিগুলোকে ফিলিংয়ের মাধ্যমে পূরণ করে নেবেন, বা যদি সেটা পালপাইটিসের পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে রুট ক্যানেল করেও কিন্তু এই সমস্যার সমাধান পেতে পারেন। সো ভয়ের বা চিন্তার কিছু নেই, দাঁতের যে কোনো সমস্যাই সমাধানযোগ্য যদি আপনি ঠিক ডাক্তার নির্ধারণ করতে পারেন এবং আপনি সময় মতো চিকিৎসকের শরণাপন্ন হন। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে অনেকেই এই সমস্যা থেকে মুক্তির কিছু উপায় খুঁজে পাবেন এবং আপনার প্রয়োজনীয় চিকিৎসাটি গ্রহণ করে সুন্দর হাসিটি ফিরে পাবেন।